আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এস এস গ্রীল। যারা হয়তো লোয়ার গ্রিল যারা বানাবেন চান, হয়তো সুন্দর বাড়ি আর আরো সুন্দর করতে চান, আর অবশ্যই তারা কিন্তু এস এস গ্রীল আপনারা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তভাবে। লোহার মতো আপনাদের এত ঝামেলা হবে না। আর আমরা কিন্তু একটা কথা বলে রাখি, আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমরা কিন্তু অগ্রিম কোনো আপনার টাকা পেমেন্ট করতে হবে না, সেদিকে নিশ্চিত থাকবেন। আর গ্রিলটার হাইট আছে সাড়ে চার ফিট, পোস্ট আছে পাঁচ ফিট। আমরা যে কোম্পানি মালটা ব্যবহার করছি, স্টীল মার্ক কোম্পানি মালটা ব্যবহার করছি। আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা one point two M M দিয়ে আমরা কাজ করছি। আমরা আউটে কিন্তু এক ইঞ্চি পাইপটা, এক ইঞ্চি বক্স ব্যবহার করছি এবং ভিতরে পাইপটা থ্রি ফোর পাইপটা ব্যবহার করছি। আর আমরা কিন্তু তিনটা স্টার ভিতরে ব্যবহার করছি। আর আপনার রুইতনের রুইতন লইছে অলিম্পিক ব্যবহার করছি। আর আমরা এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি চারশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট। আর এই গ্রিলটা আছে বাইশ স্কোয়ার ফিট গ্রিল, আপনার দশ হাজার পাঁচশো টাকা ইন টোটাল খরচ একবার কমপ্লিট। আর আমাদের কাজটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।